হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো ভাপা ডিমের ঝাল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি ডিমগুলো পরস্পর ফাটিয়ে নেব। এখানে আমি প্রায় 5টা ডিম ব্যবহার করছি। দিয়ে দেবো এর ভেতরে সামান্য একটু চিলি ফ্লেক্স, দেবো গোলমরিচের গুঁড়ো, সবই সামান্য দিতে হবে, আর দিয়ে দেবো নুন। দিয়ে এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে আমার ফেটানো হয়ে গেছে। এবার একটা কেক টিনের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। তোমাদের কাছে কেক টিন না থাকলে তোমরা একটা ছোট থালার মধ্যেও এটাকে ভাপ দিতে পারো বা টিফিন কারিতে, যে কোনোতে। দিয়ে দিলাম ডিমগুলোকে। এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এটা ভাপ দেওয়ার জন্য। এটা গ্যাসটা আমি মিডিয়ামে রেখে প্রায় 10 মিনিটের মতন ভাপ দিয়ে নেব। 10 মিনিট বাদে উঠে একটু চেক করে নেব যেটা কাঁচা আছে কিনা। দেখো আমাদের কিন্তু ছুরিটার মধ্যে লাগছে না। সেটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার একটা শেপ দিয়ে নিচ্ছি, যেমন চৌকো শেপ। সবগুলোকে একটা খুন্তির সাহায্যে তুললে সুবিধা হয়। আমি প্রত্যেকটাই তুলে নিচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ কত স্পঞ্জি হয়েছে। এবার এগুলোকে একটা কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নিয়েছি, নিয়ে এগুলোকে না হালকা করে ভেজে তুলে নেব। আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। আমার ডিমগুলো দু পিঠই ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দেব গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। আর দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে। জিরেটা একটু ভাজার পরে দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা না একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমরা পেঁয়াজ বেটেও ইউজ করতে পারো। দিয়ে দেবো একটা বড় আকারে টমেটো। টমেটোটা আর পেঁয়াজটাকে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। দেখো আমাদের কিন্তু পেঁয়াজটাও কতটা সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু গলে গেছে। একটা খুন্তির সাহায্যে ভালো করে এটাকে ম্যাশ করে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। তিনটেই আমি একসাথে দিয়ে ভালো করে কষাবো 4 থেকে 5 মিনিট। যখন দেখব মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিলে মশলা কষাতে না খুব ভালো হয় এবং কালারটাও খুব সুন্দর থাকে। এবার কিছু মশলা আমি এখানে অ্যাড করব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। টেস্টের ব্যালেন্স রাখার জন্য দিয়ে দেবো মিষ্টি। তোমাদের পছন্দ না হলে এটা তোমরা স্কিপও করতে পারো। দিয়ে দেবো হাফ চামচের মতন জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে আর একটু দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব।
যখন দেখবো মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে বা দেখো কালারটাও কতটা সুন্দর এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে, তাহলে কালার এবং স্বাদ দুটোই ভালো থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। দিয়ে একটু হালকা হালকা নেড়ে ছেড়ে নিয়ে, গ্যাস আমাদের আস্তে করার কোনো দরকার নেই। আমরা এটা 5 মিনিটের মতো মিডিয়ামে রেখে গ্যাসটা একটু ফুটিয়ে নেব। দেখো 5 মিনিট বাদে আমাদের কতটা সুন্দর গ্রেভি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আবার একটু হালকা হালকা নেড়ে আমরা এটা নামিয়ে দেবো। আমি গ্যাসটা বন্ধ করে 5 থেকে 10 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইম। তাহলে গরম মশলার যে টেস্টটা থাকে বা গন্ধটা ভালো ঢুকবে ডিমের মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই তৈরি করবে।